এই দক্ষিণ অঞ্চলে একটা শক্তি দেখালো শ্রেষ্ঠত্ব দেখালো প্রত্যেকের নজর এখন পাকিস্তানের দিকে যে ভারত যত বড় সামরিক শক্তির হোক পাকিস্তানের সাথে পারবে না এটা আরো বড় বুঝে গেছে যে কারণে আর মুসলিম একমাত্র পারমাণবিক দেশ পাকিস্তান তাই তারা এখন পাকিস্তানকে সবাই কাছে পেতে চায় আর আমরা পাকিস্তানকে দূরে ঢেলি তুই বেটারা তুই পাকিস্তানি সাদের ক্যাম পাকিস্তানি ভাই মনে রেখে কতটা কাগজে রেখে রাখেন আমি মনে গেলে আমার সন্তানদের আমলে হয়তো দেখবেন এই পাকিস্তানের পা ধরতে হবে এই বাংলাদেশকে হাত থেকে বাঁচার জন্য কথাটা ভালো করে খেয়াল করবেন কেটে অর্ধেক প্রচার করবেন না এই পাকিস্তানকে আমাদের পাশে লাগবে কারণ ভারত যেভাবে তার আগ্রাসন ছড়াচ্ছে যেভাবে পরিকল্পনা করছে চট্টগ্রাম কেড়ে নিবে ফেনি কেড়ে নেবে যেই প্ল্যান তারা করছে আমাদের কোনো বন্ধু নেই যদি কখনো ভারত ঢুকে যায় কে আমাদের বাঁচাতে আসবে কেউ আসবে না এই পাকিস্তানকে তখন আমাদের পা ধরতে হবে কারণ ভারতকে যদি কেউ আতঙ্ক ছড়াতে পারে বা ভয় দেখাতে পারে তার নাম পাকিস্তান ওদের সীমান্তে গিয়ে দেখবেন কেউ গুলি করে না আমাদের দেশের মানুষকে যেভাবে পাখির মতো গুলি করে পাকিস্তান সীমান্তে গুলি করে না কারণ কি জানেন ওরা পাকিস্তানের সীমান্তে একজনকে মারলে পাকিস্তান ওদের দশজনকে মারে আমরা যেমন ওদের পা ধরে হাত ধরে আমাদের লাশ ফেরত চাই ভাই আমার মানুষ তুই মারসোস ভালো করছ লাশটা ফেরত দে সাত দিন পরে পচা গলা লাশ ফেরত দেয় আর পাকিস্তানের যদি সীমান্ত একটা পাকিস্তানি মরে ওরা দশটা মারে এখন কম হলে পাঁচটা মারবে তাহলে বোঝেন আমরা কত সাহসী চেতনা ছাড়া আমাদের কিচ্ছু নাই চুয়ান্ন বছর ধরে আমাদের রাজনৈতিক দলগুলো চেতনা বিক্রি করছে আসলে চেতনা চেতনা কিছু নাই বিষয় হলো এদের কাছে আসলে কিছু নাই এরা এই চেতনাটা দিয়ে রাজনৈতিক ক্ষমতায় আসতে চায় আর আমরা বাঙালিরা আমরা বাংলাদেশিরা টেলিভিশন সিনেমায় আমরা তো সবসময় ফাইটিং মুভি মুভি দেখেছি চেতনা দিয়ে আমাদের দেশপ্রেম জেগে ওঠে ভেতরে কিচ্ছু নাই দেশটাকে চুরি বাটপালি করে শেষ করে ফেলছে এরা চাঁদাবাজি করবে টেন্ডারবাজি করবে দখল দালিত্ব করবে এরা মানুষ খুন করবে এটা এটা করবে এটা কি দেখাবে মানুষ এই চেতনা একাত্তর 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 মুক্তিযুদ্ধ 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 আর কিচ্ছু না এদের যদি একাত্তরের মুক্তিযুদ্ধের টার্গেট পূরণ হতো আজকে বাংলাদেশে বিকল্প কোনো রাজ মানে রাজনৈতিক দলের প্রয়োজন হতো সবাই ব্যর্থ হয়েছে তো এই একটা চেতনা দিয়ে আমাদেরকে ওরা ট্যাবলেট খাওয়ায় বসা রাখে আর আমরা বাঙালিরা বোকাচোদার দল কিচ্ছু বুঝি না ওই চেতনার উপর টিকে আছে হাসিনা ষোলো বছর শেষ আর দল আসতেছে সে চেতনা নিয়ে এখন তেল মালিশ করবে তারা যে দেশটা ফোকলা করে ফেলছে চাঁদাবাজিয়ে লুটপাট করে আমরা ভুলে গেছে ভুলে যাব আমরা ওখানে ভোট দিব আমরা ওদেরকে আবার কেন্দ্র দখল করে বিজয়ী করব দিন ওরা আমাদের মাথায় বাড়ি দিয়ে আমাদেরকে রাস্তায় নামাবে কাঁঠাল ভেঙে খাবে আসেন তো সেই পাকিস্তান আরবের মানে বাকি দেশগুলোর সাথে সামরিক চুক্তি করতে যাচ্ছে পাকিস্তান বলছে যে আমরা তোমাদেরকে সেফ করব। ফাইন তোমরা অর্থ দাও আমরা আমাদের আরো অনেক আধুনিক অস্ত্র তৈরির পরিকল্পনা নিয়ে বসে আছে মানে পাকিস্তানের কাছে অনেক মূল্যবান মূল্যবান অনেক ভয়ঙ্কর বিভিন্ন আধুনিক সরঞ্জাম তৈরির বিষয়বস্তু আছে কিন্তু তৈরি করতে পারছে না অর্থের জন্য এবার আরবের রাষ্ট্রগুলো পাকিস্তানকে টাকা দেবে এবং পাকিস্তান নিজে ঘরে বসে ভয়ঙ্কর ভয়ঙ্কর এই যেহেতু পাকিস্তান নিজেই পারমাণবিক বানাতে পেরেছে তাদের কাছে অনেক কিছু আছে এবার পাকিস্তান তারা যাবে ভারত নেমে যাবে বুঝতে পারছেন বুঝতে পারেন নাই আরব কিভাবে এগিয়ে আসছে পাকিস্তানের কাছে হুদাই আগে আসে নাই আরবের সাথে কিন্তু এই ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক চুক্তি কিন্তু সেখানে ভারতকে ছেড়ে পাকিস্তানের কাছে আরব রাষ্ট্রে কেন ভারতকে হারিয়েছে পাকিস্তান তুরস্কের মতো দেশ তারাও এখন এগিয়ে আসছে দেখেন এখন এই বিষয়টি তৈরি হলো যে বাকি দেশগুলো কাতার টাতার তারাও ইঙ্গিত দিচ্ছে এবং পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর প্রতিরক্ষা দফতর এরা বলতে শুরু করছে মন্ত্রণালয়গুলো বলতে শুরু করেছে যে বাকি দেশগুলো যোগাযোগ করছে তাদের সাথে কোয়ারেশনের জন্য তো গেল এটি এখন যে বিষয়টি তৈরি হয়েছে ইরান ইরান দুদিন আগে আরেকটি ভয়ঙ্কর ইন্টারকন্টিনেন্টাল মিসাইল পরীক্ষা চালালো এবং এটি চালানোর সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যের বাইরে পশ্চিমা দুনিয়ার গণমাধ্যম এটার রেঞ্জ ক্ষমতা নিয়ে বিভিন্ন রকম মতামত দিতে শুরু করলো প্রশ্ন হলো দখলদারদের সাথে ইরানের যুদ্ধ শেষে ইরান বেশ কয়েকটি ভেরিয়েন্টের বেশ কয়েকটি মিসাইল পরীক্ষা চালিয়েছে এবং এই প্রত্যেকটা একটার চেয়েও একটা ভয়ঙ্কর একটার চেয়েও মানে এমন না যা আজকে যেটা চালিয়েছে কালকে একটু দুর্বল একটার চেয়ে একটা ভয়ঙ্কর এবং ইরান সাম্প্রতিক সময় যে পরীক্ষাগুলো চালাচ্ছে এগুলোর ডিস্টেন্স ইরান থেকে আমেরিকা ইরান থেকে দখলদার দেশ এই দখলদার দেশটির ভিডিওর জন্য আমার একটা চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে এখন আমি অনেক কৌশল শব্দগুলো বলতে হচ্ছে বলতে পারছি না ওদের বিরুদ্ধে কথা বলা খুব বিপজ্জনক গতকালকে আমার আর একটা চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে আমি আপনাদেরকে অনুরোধ করবো পরবর্তী একটা ভিডিওতে নতুন একটা চ্যানেল করে বিকল্প হিসেবে আপনারা সেটা সাবস্ক্রাইব করে রাখবেন তো বিষয়টা হলো যে এই ইন্টারকন্টিনেন্টাল মিসাইল পরীক্ষার পর আমেরিকা এবং দখলদারদের কপালে একটু ভাজ করেছে যে ইরান কি শুরু করছে এবং যে মিজাইলটি পরীক্ষা চালালো এটা ওয়ার হেড যদি নিউক্লিয়ার সিস্টেম করায় অর্থাৎ ইরান যদি মনে করে ইরান থেকে বিশ্বমরলের দেশে একটা কি বলে এটাকে পারমাণবিক আক্রমণ চালাবে তাহলে সেই মিজাইলের মাথায় একটা ওয়ার হেড পারমাণবিক ওয়ারহেড বসে দিলেই হবে তার মানে ইরান তার শত্রুকে প্রতিদিনই নতুন নতুন সারপ্রাইজ দিচ্ছে এর মধ্যে ইরান কি বলল যে যদি দু পনেরোতে ইরানের সাথে যেই পারমাণবিক চুক্তিটি হয়েছে এবং তার উপর যে নিষেধাজ্ঞা আমেরিকা সরিয়ে নিয়েছিল বা সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছিল সেখানে যদি আবার ফিরে না আসে আমেরিকা ফ্রান্স জার্মান এবং যুক্তরাজ্য তারা যদি তাদের ওয়াদা রক্ষা না করে ইরান জাতিসংঘের নিউক্লিয়ার সংস্থার আর প্রবেশ করতে দেবে না ইরানের ভেতরে একদম সাফ জানিয়ে দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ্দেজকিয়া বলেছেন আমাদের অগ্রাধিকার আমাদের রাষ্ট্র আমরা শান্তিপূর্ণ পারমাণবিক কর্মকাণ্ড বা কর্মসূচি করে থাকি কিন্তু আমাদের উপরে একটার পর একটা নিষেধাজ্ঞা দিয়ে অর্থনৈতিকভাবে বা বিভিন্নভাবে আমাদের দেশ এবং জাতিকে ক্ষতিগ্রস্ত করছে ওরা আর ওরা চুক্তির নামে আমাদের গলায় বেড়ি পড়াবে এটা আমরা মানব না আমরা নিউক্লিয়ার সংস্থার আর কোনো ব্যক্তিকে তেহরানের ভেতরে পা রাখতে দেব না এখন নতুন করে আমেরিকা ইরানের এই বিষয় কি জবাব দেবে সময় বলে দেবে দর্শক শেষ খবরটিতে আসে একেবারে তুরস্ক আজকে বেশ কিছু গণমাধ্যম সোশ্যাল মিডিয়ায় গুরুত্বপূর্ণ কিছু টুইট বক্তব্য প্রচার হয়েছে দখলদার দেশটির পক্ষে একটি টুইট হলো এরকম কাতারেট পর নেক্সট তার কি আমেরিকার রাজনৈতিক বিশ্লেষক তিনি বলেছেন এবার দখলদারদের মানে রয়েল টার্গেট তুরস্ক এর একজন স্পেশাল তিনি তার পাল্টা জবাবে বলেছেন প্রস্তুত তুরস্ক মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না দখলদারকে বুঝতে পেরেছেন যদি দখলদাররা ভুলেও তুর্কিতে বা তুরস্কে আক্রমণ করে তাহলে মানচিত্রের কোথাও খুঁজে পাওয়া যাবে না সেই দেশটিকে একদম ডাইরেক্ট এইভাবে লিখেছেন বলছে এবার মানে কাতার নেক্সট তার কি আর এর বিশেষ অ্যাডভাইজার বলছেন মানচিত্রের কোথাও খুঁজে পাচ্ছি না ডট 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 বুঝছেন তো নাম বলে চাকরি থাকবে না মানে চ্যানেল থাকবে না তুরস্কের এই হুমকির পর পাল্টা অন্য পক্ষ থেকে আরো কিছু টুইট রিটুইট বা আদার্স গণমাধ্যমে বক্তব্য এসছে তুরস্ক বলছে যে আমরা প্রস্তুত যদি কোনোভাবে আমার দেশে দখলদাদের একটি ছোট আক্রমণ হয় এটার ওজন অনেক বেশি হয়ে যাবে তাদের জন্য মানে এটার ওজন তারা নিতে পারবে না এখন দখলদাদের টার্গেট তুরস্কের দুটো কারণ এক তুরস্কের সর্বাধিক হামাসনে তারা থাকছেন এবং তুরস্ক তাদেরকে পেলে পুষে তৈরি করছে তিন তুরস্কের সিরিয়া নিয়ে বিগ প্ল্যান আছে এবং সিরিয়ার পাশে দখলদার দেশটি অনেকেই তুরস্ককে গালি দেন বিশ্বাসঘাতক বলেন তুরস্ক মাথা মোটা জাতিদের দেশ না রে ভাই তুরস্ক এই পৃথিবীতে সাড়ে ছয়শো বছর বা সাতশো বছরের মতো সালতানাত চালিয়ে গেছে মুসলিম সালতানাত এত বড় হয়নি অর্ধ পৃথিবী শাসন করে গেছে হজরত ওমরের পর তুর্কি জাতিকে হালকা মাতলা করে নিয়েন না কেউ এই তুর্কির এই পুরো পৃথিবীতে ইসলাম ছড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এই জাতির একটা অন্য বৈশিষ্ট্য আছে যদিও লাস্ট একশো বছর কামাল আতার্তুক এই জাতিকে সেকুলার কিন্তু ভেতরে দেশে একটা প্রজন্ম হয়েছে না এরকম এক পার্সেন্ট আওয়ামী লীগ থাকার কথা না থাকার কথা আজকে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ফজু বাগলা স্টেটমেন্ট দেখেন নাই এরা কি মুসলমান দাবি করে নিজেকে বিএনপি কোনো কথা বলছে বলবে না কারণ ফজু বাগলা তাদের নেতা তাদের কাছে ইমান আমল আলেম ওলামা ধর্ম মুসলিম ইসলামের কোনো মূল্য নাই রাজনীতি ক্ষমতা ফজলু বাংলা তাদের লোক অতএব সে যাই বলুক বৈধ ডক্টর জাহিদ যত খারাপ কাজই করুক তাদের পক্ষে কথা বলে তাদের লোক তার বিরুদ্ধে তারা কোনো কথা শুনবে না অতএব আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী তোমার মানে তুমি যাকে বন্ধু বানাবো তার সাথে তোমার হাসন হবে বলে না তো যে যেমন নাস্তিকের সাথে নাস্তিকের হবে আপনি আপনার বন্ধু চয়েজের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করবেন কারণ তার সাথে আপনার জান্নাত জাহান্নাম মানে সিদ্ধান্ত হবে আল্লাহর পক্ষ থেকে তো এখন যে বিষয়টি তৈরি হলো সিরিয়া ইস্যুতে তুরস্কের সাথে দখলদারদের একটা মুখোমুখি অবস্থানে আছে এবং আমেরিকার রাজনৈতিক বিশ্লেষক এবং ব্রিটেনের একজন খুব হাই লেভেলের কি বলবো যে সামরিক বিশ্লেষক তিনি বলেছেন যে কোনো সময় দখলদাররা তুরুষ্কে আক্রমণ করবে আর তুরস্ক এই সুযোগটিতে কাজে লাগাতে চাইছে ভিন্নভাবে তুরস্ক এতদিন ধরে নীরব ছিল কিন্তু ভিতরে কূটনীতি বা অস্ত্র খাদ্য ত্রাণ দিয়ে সাহায্য করেছে কিন্তু ফ্রেমে কিছু করতে পারেনি এর একটি কারণ দখলদের আশপাশে কোনো দেশ তুরস্ককে সাহায্য করেনি এখন তুরস্ক আক্রান্ত হলে তুরস্ক একটা উচিত জবাব দেবে কারণ তুরস্ক নেটোর দেশ তো নেটোর দেশ হওয়ার সুবিধা হলো বাকি দেশগুলো তুরস্কের উপরে আক্রমণ করতে একটু চিন্তা করবে কারণ নেটো তখন ভেঙে পড়বে কারণ আমরা এখন দেখতে পাচ্ছি কি ফিলিস্তিন ফিলিস্তিনের পক্ষে আছে দেখেন অস্ট্রেলিয়া যুক্তরাজ্য কানাডা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে এর আগে পর্তুগাল স্পেন আয়ারল্যান্ড মানে পুরো ইউরোপের মধ্যে একে একে সবাই স্বীকৃতি দিতে শুরু করেছে আমেরিকা ছাড়া সবাই চলে আসছে এক ঘরে হয়ে যাচ্ছে কে নিয়ে হোক বিষয়টা বুঝতে পারছেন তো তুরস্ক এই সুযোগটি কাজে লাগবে ফিলিস্তিনের যারা এই ফিলিস্তিন ভেঙে ইসরায়েল রাষ্ট্র তৈরি করেছিল যে ব্রিটেন আজকে সেই ব্রিটেন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে অস্ট্রেলিয়া দিয়েছে কানাডা দিয়েছে ইউরোপের আরো অনেকগুলো দেশ স্বীকৃতি দিয়েছে এর আগে ফ্রান্সও দিয়েছে তাহলে বিশ্বমরলদের পাশে আর কেউ আছে নাই এবং আপাত দৃষ্টিতে না পুরোপুরি বোঝা যাচ্ছে ইউরোপ বলি আমেরিকা ছাড়া বাকি দেশগুলো সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে দখলদারদের উপর থেকে এবং এক ঘরে হয়ে গেছে মিস্টার নেতানিয়াহু তো এর দোয়ান এই কাজটি নীরবে করেছেন ইউরোপের মধ্যে এই যে কাজটা এর করেছে তিনি তার প্রজ্ঞা দিয়ে অনেক রকম খেলা খেলেছে আজকে পুরো ইউরোপকে তার পক্ষে নিয়ে আসছেন মানে ফিলিস্তিনি ইস্যুতে তার পক্ষে আনছেন এটা ভূ রাজনীতির ক্ষেত্রে না শুধু ফিলিস্তিন ইস্যুতে আজকে দখলদাররা যদি কোনোভাবে আক্রমণ করে বসে হয়তো তেলাবি মনে করছে যে আমি আক্রমণ করলে সবাই আমার সঙ্গে থাকবে এমনটি নাও হতে পারে কারণ তুরস্কের পরাজয় মানে পরাজিত হওয়ার গল্পটা খুব কম এবং তুরস্কের হাত ধরে হয়তো দখলদারদের কফিনের শেষ একটা পড়তে পারে যেটা বলেছিল যে মানচিত্র মানচিত্রে আর খুঁজে পাচ্ছি না সেই দেশটিকে এটি বলেছে এর দলের একজন উপদেষ্টা সেটি হবে প্রত্যেকে ভালো থাকবেন